এই দুই প্রস্তাবনাকে সামনে রাখলে আমরা দেখতে পাই, এর মাধ্যমে বিয়েকে কথিত বৈবাহিক ধর্ষণ আইনে বাধাগ্রস্ত করা হবে আর বেশ্যাবৃত্তিকে সামাজিকভাবে গ্রহণযোগ্য করা হবে। মুসলিম নারী পুরুষের বৈবাহিক সম্পর্ক বৈবাহিক ধর্ষণ আইনে বিপর্যস্ত হতে থাকবে। অপরদিকে বাজারের পতিতারা পেশার স্বীকৃতি নিয়ে নষ্টামি করে বেড়াবে। তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, কিসের ভিত্তিতে, কাদের স্বার্থে এই প্রস্তাবনা? আসুন একটি ঘটনা জেনে নেওয়া যাক। গত শনিবার রাজধানীর লালমাটিয়ায় দুই তরুণীর প্রকাশ্যে ধূমপান নিয়ে বয়স্ক একজনের আপত্তি থেকে বাক বিতণ্ডাকে কেন্দ্র করে মুহূর্তেই মব তৈরি হয়। পরে ওই দুই তরুণীকে উদ্ধার করে থানায় নিয়ে যায় পুলিশ। পরবর্তীতে মোহাম্মদপুর থানায় প্রায় চার ঘন্টা ধরে দুই পক্ষের দেন দরবারে আপোষের পর তাদেরকে পরিবারের জিম্মায় দিয়ে দেওয়া হয়। এই প্রসঙ্গ টেনে মহিলা পরিষদের সভাপতি বলেন, এটা তো সহিংসতা হলো একটা। এরকম সহিংসতা প্রতিরোধের জন্য আমাদের আইন থাকতে হবে। নারীর স্বার্থ রক্ষায় আইন আছে, আইনগুলো বাস্তবায়ন করতে হবে। রাষ্ট্রকে দায়িত্ব নিতে হবে, নারীকে তার দাবি তুলতে হবে। কি অদ্ভুত ব্যাপার, মুসলিম নারীদের জন্য নির্ধারিত আইনকে পরিবর্তন করতে চাচ্ছে প্রকাশ্যে ধূমপান করা আর বেশ্যাবৃত্তির বৈধতা চাওয়া কিছু নারীর অসামাজিক ঘটনাকে কেন্দ্র করে।